আসসালামু আলাইকুম। আজকে আমি সরকারি কর্মচারীর সম্পদ বিবরণী ছকটি নিয়ে আলোচনা করব। অনেকেই হয়তো ছকটি পূরণ করে ফেলেছেন, আবার অনেকেই হয়তো বুঝতে পারছেন না, তাদের জন্য উপকার হবে ইনশাল্লাহ। এক নং কর্মচারীর নাম, আপনার নাম আপনি বসাবেন। তারপর দুই নংয়ে আপনার পরিচিতি নম্বর, অর্থাৎ আপনার আপনি শিক্ষক হলে আপনার শিক্ষক পিনটি আপনি বসাবেন। পদবি, আপনার যা পদবি আপনি সেইটা দিবেন, সহকারী শিক্ষক অথবা প্রধান শিক্ষক। ক্যাডার যদি থাকে চার নং এখানে দিতে পারেন, প্রযোজ্য নয়। পাঁচ নং আপনার বর্তমান কর্মস্থল, ছয় নং আপনার চাকুরিতে যোগদানের তারিখ, সাত নং যোগদানকালের পদবি, আট নং আপনার স্থায়ী ঠিকানা, নয় নং আপনার এনআইডি নম্বর, যেটা আপনার ইএফটিতে দেয়া আছে সেই এনআইডি নম্বরটি দিতে হবে, অর্থাৎ ডিজিটালটা না, আগেরটা। দশ নংয়ে আছে আপনার জন্ম তারিখ, এগারো নং টিআইএন টিন নম্বর, অনেকের টিন নম্বর হয়তো বা নেই, সেখানে আপনি ফাঁকা রাখতে পারেন। বারো নং হচ্ছে আপনার বেতন স্কেল, তেরো নং হচ্ছে আপনার মূল বেতন। এখানে কিন্তু বলেছে যে তিরিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখে, অর্থাৎ তিরিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখের আগে আপনার মূল বেতন যা ছিল সেই মূল বেতনটা আপনি এখানে বসাবেন। চোদ্দো নং হচ্ছে মোবাইল নম্বর, পনেরো ইমেইল যদি থাকে, না থাকলে ফাঁকা রাখবেন। বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা যদি সেম হয় তাহলে একই লিখতে পারেন। আচ্ছা, তারপরে দেখেন যে এখানে দেখাচ্ছে পরিবারের সদস্যদের স্বামী অথবা স্ত্রী অথবা সন্তানের বিবরণ, এই বিবরণটা আপনারা দিয়ে দিবেন, এটা সবাই বুঝবেন। তারপরে পরের পেজে যান, দেখবেন স্থাবর সম্পদ, আপনার যদি জমি থেকে থাকে সেটা কৃষি নাকি অকৃষি সেই ঘরে গিয়ে আপনি পূরণ করবেন। জমির যে অবস্থান দেখাবেন।
আচ্ছা, যেটা বলছিলাম, জমি কৃষি বা অকৃষি হইতে পারে, সেখানে আপনার অবস্থান, পরিমাণ, অর্জনের ধরন, যার নামে অর্জিত সম্পদ, অর্জনের তারিখ, ক্রয় হলে অর্থের উৎস, মন্তব্য। এগুলো আপনি আপনার হচ্ছে যে দলিলটি রয়েছে সেইটা দেখে দেখে আপনি পূরণ করে দিতে পারবেন। ঠিক এভাবেই ইমারত, বসতবাড়ি, ফ্ল্যাট, খামার অথবা বাগানবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, অন্যান্য, ঠিক এভাবে আপনারা দিয়ে দিবেন। তারপরে পরের পেজে যান, অস্থাবর সম্পদ, আপনার অলংকারাদি যা আছে আপনি এখানে অ্যাড করে দিবেন, নিজের নাকি যৌথ মালিকানা নাকি স্বামীর, তারপরে সে সম্পদের পরিমাণ কত ভরি, তারপর সেটা দান নাকি ক্রয় নাকি উত্তরাধিকার সূত্রে, তারপর অর্জন মূল্য অথবা স্থিতি, অর্থের উৎস আপনি চাকুরি নাকি কৃষি নাকি ব্যবসা, মানে কোন উৎস থেকে অর্থটি এসেছে, মন্তব্য। ঠিক এভাবে আপনি এই যে দুই নং স্টকস শেয়ার, তিন নং সঞ্চয়পত্র যদি থাকে সেটা আপনি অ্যাড করে দিবেন, চার নং বিমা যদি থাকে, পাঁচ নং এই যে নগদ অথবা ব্যাংকে প্রকৃত প্রদানকৃত অর্থ থাকলে, ছয় নং যদি আপনাদের ডিপিএস থাকে সেটা দিয়ে দিবেন, সাত নং জিপিএফ, জিপিএফটা আপনারা অনলাইন থেকে দেখে নিতে পারবেন। তারপরে ঠিক আছে, যে এইভাবেই আপনারা পূরণ করে দিবেন। তারপর চার নং বা শেষ পেজে গিয়ে আপনারা এই যে সরকারি কর্মচারী নিজ ও পরিবারের সদস্যদের নামে সকল দায়ের তথ্য উল্লেখ করবেন। এখানে যদি আপনি কোনো ব্যাংক অথবা এনজিও থেকে যদি ঋণ নিয়ে থাকেন, অর্থাৎ লোন নিয়ে থাকেন, তাহলে ঋণটি কার নামে গৃহীত হয়েছে সেইটা আপনার কি না সেটা বসাবেন, কোন ব্যাংক থেকে, সেই ব্যাংক মানে প্রতিষ্ঠানের নাম লিখে দিবেন, ঋণের ধরন মানে আপনি কেন ঋণটা নিয়েছিলেন, সেই ঋণ গ্রহণের তারিখ, ঋণের পরিমাণ কত টাকা নিয়েছিলেন, তারপরে অপরিশোধিত ঋণের পরিমাণ, আপনি যেই টাকা নিয়েছিলেন এবং এখনও ব্যাংক আপনার থেকে কত টাকা পাবে সেই টাকার অঙ্কটা এখানে বসাতে হবে। তারপর মন্তব্য।
এই যে দেখতে পাচ্ছেন যে লেখা আছে, উল্লেখিত সম্পদ বিবরণী আমার জ্ঞান ও বিশ্বাস মতে সত্য। তারপর আপনি আপনার স্বাক্ষর, তারিখ আর নাম ও পদবি দিয়ে আপনি এই ফর্ম পূরণটি সম্পন্ন করবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এই ভিডিওটি আরও আগে পোস্ট করলে হয়তো বা আপনারা আপনাদের সুবিধা হতো। আমি আসলে সময় করতে পারিনি, তাই দেরি হয়ে গেল, তো দুঃখিত। আবারও ধন্যবাদ জানাচ্ছি।